আমাদের বাঙালি সমাজের কিছু কমন মুখরোচক খাবার আছে যেগুলো প্রতিদিন খেলেও অনীহা আসে না। শীতের সময় গরম ভাতের সাথে বেগুন ভর্তা অতুলনীয় স্বাদ। মাঝে মধ্যে গতানুগতিকের চেয়ে একটু ভিন্নভাবে রেডি করে খেলে স্বাদে কিন্তু একটু ভিন্নতা আসে। বেগুন আর টমেটো মিক্স করে আজকের এই ভর্তাটা রেডি করেছি। বেগুন টমেটোতে একটু সামান্য তেল মেখে নিয়েছি, তাতে পোড়ানোর পরে ছোলা ছাড়াতে খুব সহজ হবে। বেগুনগুলোর মাঝে সামান্য ফালি করে পেঁয়াজ আর কাঁচামরিচ ভরে দিয়েছি, সিদ্ধ কাঁচামরিচের ফ্লেভার আনার জন্যে। সেগুলো পুড়িয়ে নিয়েছি। অনেকে গ্যাসের চুলায় পোড়ায় না, সিদ্ধ করে ভর্তা করে। তবে আমার অবশ্য সিদ্ধ বেগুনের ভর্তা মোটেও ভালো লাগে না। পোড়ানো বেগুনের ভর্তা স্বাদে অতুলনীয়, নিশ্চয়ই আপনারা স্বীকার করবেন। বেগুন টমেটো হতে হতে কিন্তু আমি কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি এগুলো করে নিয়েছি। এরই মধ্যে একটু আমি শুকনো মরিচও ভেজে নিয়েছি তেলে, টেস্ট বাড়ানোর জন্য। টেস্ট বাড়ানোর সাথে সাথে ফ্লেভারও আসবে। আপনি যদি দু একটা শুকনো মরিচ দেন, আপনার ঝালটা অবশ্যই আপনার স্বাদ মতো।
টমেটোগুলো কাঁটা চামচ দিয়ে আপনি যদি ধরেছিলেন তাহলে খুব সহজ হয়। একে তো গরম, আর তাছাড়া ওটা আটকে থাকবে, ছিলতেও সুবিধা হয়। তো সেটার জন্য এই কাজটা করেছি। তারপর হচ্ছে আমি বেগুন কেটে নিচ্ছি, ভেতরে যে কাঁচামরিচগুলো পুড়ে দিয়েছিলাম সেগুলো বের করে নিচ্ছি। তো বেগুনগুলো হচ্ছে আপনি যেভাবে ইচ্ছে আপনার সুবিধা হয় সেভাবেই ছিলে নিতে পারেন, আস্ত রেখে চামচ দিয়ে বের করে অথবা চাকু দিয়ে কেটে কেটে, যেটা আপনার সুবিধা হয়। তো ফাইনালি আমি হচ্ছে এগুলো চাকু দিয়ে কুচি কুচি করে নিলাম। অনেকেই বেগুন ভর্তা বানায়, লম্বা লম্বা আঁশ থাকে, গলায় আটকায়। তো চাকু দিয়ে কুচি কুচি করার কারণে কিন্তু সেটা আর থাকে না, গলায় আটকায় না। তো এরই মধ্যে জনৈক ব্যক্তি আমাকে হচ্ছে টাকার লোভ দেখাচ্ছে এবং সে খুব খুশি ভর্তা রেডি হচ্ছে বলে। তো আমি ভর্তা মাখাচ্ছি। তো আপনি হচ্ছে ভর্তা যাই করেন না কেন, রেডি করেন না কেন, ভর্তার মেইন টেস্ট হচ্ছে আপনার মাখানোর উপরে। আপনি এটাকে যত বেশি সুন্দর করে ম্যাশ করবেন তত তাড়াতাড়ি তত ভালো টেস্ট হবে এগুলোর। তো আমি সরিষার তেল, ধনেপাতা, শুকনো মরিচ, কাঁচামরিচ যা যা ছিল সব একসাথে মিক্স করে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এবং এখানেই আমি সবচেয়ে বেশি সময় দিয়েছি, ধৈর্য সহকারে অনেকক্ষণ ধরে মিক্স করেছি। এবং ফাইনালি আমি হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে বেগুন ভর্তা এবং সাথে একটু টমেটো মিক্স আছে, একটু হালকা টক টক ভাব আসবে, প্লাস হচ্ছে ঘিয়ের ফ্লেভার।
স্বাদ কিন্তু সত্যি অতুলনীয়। এটা আসলে খেয়ে না খেলে আসলে খাবারের টেস্ট বোঝানো সম্ভব হয় না। তারপর আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সামান্য সিম্পল একটা রেসিপি।